এখন হচ্ছে দুপুর আড়াইটা মতো বাজে। এখন আমি আর কাকিমা যাচ্ছি, আমার মা যাচ্ছে না। তো আমাদের পাড়ায় আছে কল্পতরু উৎসবে খাওয়া দাওয়া আছে, মানে আজকের দিনটাতে সবাইকে মানে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়। সেই অনেক ছোটোবেলা থেকে আমি দেখে আসছি। আর এই দিনটাতে আমরা যাই সবাই মিলে, তো নিচে বসে একদম মাদুর পেতে খাওয়ানো হবে। তো সেই হরে কৃষ্ণ অলরেডি চলছে গান, হয়তো শুনতে পাচ্ছ। তো বাকিটা গিয়ে দেখাই। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে দেখি রাস্তায় এত ভিড়, তাও তো এখন তিনটে বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে দেখলে আরও ভিড় হতো। এখানে এই যে খিচুড়ি খাওয়ানো হচ্ছে এবং এই যে বাইরে হাত ধুচ্ছে এরা, তো এখানে সেটা নিয়ে হাসাহাসি করছে। এই ছেলেটা জল দিয়েই যাচ্ছে, জল দিয়ে যাচ্ছে, একটা লোক এসেই যাচ্ছে, মানে লোকের আর ইয়ে নেই, ছেলেটা জল ছেড়ে উঠতে পারছে না, মানে ছেলেটা যে হাত ধুয়ে বাড়ি যাবে এটাই হচ্ছে না। তো আরেকটু মাঠের সামনে গিয়ে দেখি এখনও এরকম ভিড় রয়েছে। অন্য টাইমে আরও ভিড় থাকে, আমরা লেট করেই এসেছি কারণ যেহেতু বাড়ির কাছে, তো আমরা একটু লেট করেই যাবো, আগে বাকিরা খেয়ে নিক এরকম একটা চিন্তাভাবনাই আমাদের ছিল। তো তারপর দেখলাম ভাইরাও খেতে বসে গেছে, তো আমরাও ভেতরে ঢুকলাম, ভাবছিলাম কোথায় বসবো। আমি আর কাকিমাই এসেছিলাম, কারণ বনি আমার বোন, ও আগে তো খেয়ে চলে গেছে, আর ভাই এখানে বসে বসে খাচ্ছে, আর বাবা তো এখানেই পরিবেশন করছে বলতে পারো, রীতিমতো লেগে পড়েছে। তো এবার আমরা বসে পড়েছি, আমাদেরও দিয়ে দিয়েছে খিচুড়ি, লাবড়ার তরকারি, বাঁধাকপি, তো সব কিছুই রয়েছে। এখানে অনেক মানুষ রয়েছে। এইভাবে প্রত্যেক বছরই আমি কাকিমা এসে তো খাবোই, মাস্ট এটা আমাদের। তো ভালো লাগে সবার সাথে, যেহেতু ছোটোবেলা থেকে খেয়ে আসছে, একটা আলাদা ইমোশনও কাজ করে। ওই দেখো ভাই বসে রয়েছে, ভাইকে বলছি ভাই হাই কর, হিরণময় বসে আছে, হিরণময় হাই করলো। ভাই তো আমার পাত্তাই দিল না আমাকে, কোনো কাজেই আমাকে পাত্তা দিয়ে থাকে না। তারপর মনে হলো যে আমি তো নিজেকেই নিজে ভিডিও করিনি, সবাইকে দেখলাম নিজেকে দেখাবো না, সেই জন্য নিজের সামনে একটু ক্যামেরাটা খুলে বসলাম। কিন্তু এদিকে সবাই খেতে ব্যস্ত আর আমি সে খাওয়া বাদ দিয়ে ক্যামেরা করছি। আমি বললাম না আগে বাবা খাবো, তারপরে সব কথা, কারণ সময় অল্প হয়ে যাবে, পরে নয় খেতে পারবো না। খুব গরম ছিল, খিচুড়িটা ছড়িয়ে রেখে আমি এরকমভাবে ক্যামেরা করছিলাম, ভাবলাম ঠান্ডাটা হোক আগে। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখছি চেয়ারের ওপর এরকম জামা কাপড় ভুর রয়েছে। আমি কখনোই এরকম মানে গুছানো কিছু গোছাই না, সবই মা করে। তারপর মনে হলো না একটুখানি গুছিয়ে রাখি, কারণ এই জায়গাটার অবস্থা খুব খারাপ। এগুলো এখানে জাস্ট একটু ভাঁজ করে রাখলাম, সোয়েটারগুলো আলাদা করলাম, কুর্তিগুলো আলাদা করলাম। পরে আমি কোথাও একটাকে তুলে দিয়ে আসবো কুর্তিগুলো, মানে কোনো একটা আলমারিতে বা মা কোথাও একটা তুলে রাখবে, সেই জন্য আমি জাস্ট ভাঁজ করে রাখলাম। তিন চার দিন ধরে বাড়ি আছি বলে একটু সময় পেয়েছি, নাহলে তো সকালবেলা বেরিয়ে যাই, সেই বিকেলবেলা আসি, কখন সময় বলো হাতে। যাই হোক অল্প একটু করে কাজ করে নিলাম, বেশ ভালো লাগছে আমি কাজ করলাম দেখে। তো কাজ না করলে তো ভিডিও তো করার থাকে না, আর আমি কাজ করি না সেজন্য আমার ভিডিওতে কিছু দেখানো থাকে না। মাঝে মাঝে যখন রান্না করতে যাই তখনই রান্নাবান্না দেখাই, এই যা হচ্ছে ব্যাপার। তো এগুলো করার পর হঠাৎ করে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, এর থেকেও বেশি আমি আরও কাজ করেছিলাম, ঘরটাকে ঝাঁটও দিয়েছিলাম, বাট ক্যামেরাটা জানি না মনে হয় স্টোরেজ প্রবলেম করেছিলো, বন্ধ হয়ে গেছে। আমি আর খেয়াল করিনি যে ওইটা আর ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এবার আবার বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলা আমরা এখন সোয়েটার পরে বেরোচ্ছি। কাকিমা বললো চল মন্দিরে চল, ওখানটা এখনও বাতাসা দিতে হবে, মানে বাতাসা ধূপকাঠি জ্বালাতে হবে, সেই জন্য কাকিমা বলছে সোয়েটারটা পরছি সবাইকে দেখিয়ে দিলাম। আমি বললাম হ্যাঁ সোয়েটারটাও পরছি সবাইকে দেখিয়ে রাখি। তো আমি আর কাকিমা মিলে এখন যাচ্ছি, এখন ওটা মানে বাতাসা দিতে, এই যে কাকিমার হাতে বাতাসা রয়েছে, তো দুজন মিলে ওটা আমি তো ঢুকবো না মন্দিরে, বাট কাকিমাই ওটা দেবে আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, দিয়ে চলে আসবো, দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। তারপর ঘুমানোর পর আমার পড়ানো আছে, তারপর আমি পড়তে বস মানে পড়াতে বসবো। তো এই হচ্ছে আমার আজকের কাজ। তারপর আমি নিজে পড়বো, তারপর রাত্রেবেলা আমি ঘুমিয়ে পড়বো। তো এটাই হচ্ছে আজকে আমার সারাদিনের ব্লগ। আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
হ্যাঁ গাইস, সন্ধে হয়ে গেছে। আর সন্ধে হয়ে যাওয়ার পর সন্ধে হয়ে গেছে, বাবা নটা বাজে। আমি মানে সন্ধেটা এখনও পড়ে রয়েছে, এখন বাজে হচ্ছে নটা। অনেকক্ষণ আগে সন্ধে হয়ে গেছে। আমি এতক্ষণ একটা ক্লাস টেনের একটা মেয়েকেই পড়াচ্ছিলাম, তো ওকে পড়িয়ে তো আমি বাইরের ঘরটাতে পড়াচ্ছিলাম, তো এই ভেতরের ঘরে এলাম। এবার নিচে পড়তে বসবো। এই দেখো এই সমস্ত ভালো করে দেখাই, দেখো এই সমস্ত কিছু নিয়ে এসেছি। তো নিয়ে এখন বসলাম, এগুলো আমি পড়বো। আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো হয়তো পড়া হবে, কারণ দশটা তো বেজেই যাবে। তারপর মা আমাকে আবার খেতে ডাকবে, বলবে আর খেতে আয় খেতে আয়, আর তারপর খেয়ে নিয়ে পড়বি। তো তারপরে আবার হয়তো খেয়ে নিয়ে একটু পড়বো, তারপর রাত্রেবেলা ঘুম হবে, আর কিচ্ছুই হবে না আজকে। তো ব্লগটাও আজকে ছোটো হয়ে গেল, কোনো কাজ না থাকলে ব্লগটা এরকম করে ছোটো ছোটোই হবে, আর কি করবো। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে সবার সাথে কালকে সকালবেলা। আগের দিন আমি ভিডিও পোস্ট করিনি, আমি নিজেও জানি একটুখানি বিশ্রাম নিয়েছিলাম। কেন বলো তো, ভিডিও পোস্ট মানে ভিডিও করা শুরু করলে সেটা এডিট করে পোস্ট করে না অনেকটা টাইম যায়। ভাবলাম একটা দিন একটু পড়তে হবে, কারণ সামনে আমার সামনের উইক থেকে মানে সোমবার থেকে আমার পরীক্ষা আছে, দশ নম্বরের পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্টে মানে প্রত্যেকটা পেপারে। তো তাহলে তো পড়তে হবে বলো, তো সেই জন্য একটুখানি একদিনে গ্যাপ নিয়েছিলাম মাঝখানে। যাই হোক, কালকে হয়তো ভিডিও করবো, কন্টিনিউ করবো। কালকেও বাড়ি থাকবো, আমি ইউনিভার্সিটি যাচ্ছি না, দুদিন ছুটি আছে আমার। তো আবার শনি রবিবার পরে যাবে, তারপর ছুটি, সোমবার হলেই পরীক্ষা। তো একটু চাপ চাপ লাগছে এবার আমার।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হয়েছে। কাল থেকে আজ নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর প্রচুর ভালোবাসতে থাকো আমাকে। যারা আজকে চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।